ঈমান তার সুরক্ষিত হলো শয়তান থেকে, যে এলো তরিকায় বাগদাদওয়ালা মুর্শিদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আমিরুল মুমিনিন হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া জমিন ও আসমানের মধ্যখানে ঝুলে থাকে এবং এর উপরে কোনো জিনিস যায় না যতক্ষণ তোমরা তোমাদের নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করে না নিবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফরমানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আফদালুল আমালি আন-নিয়াতুস সাদিকাহ, সত্য নিয়ত সবচেয়ে উত্তম আমল। প্রতিটি কাজের পূর্বে ভালো ভালো নিয়ত করার অভ্যাস করুন, কেননা ভালো নিয়ত বান্দাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেয়। অনুষ্ঠান তরিকতের পথ দেখার পূর্বে আসুন ভালো ভালো কিছু নিয়ত করে নিই। যেমন নিয়ত করুন, ইলম শেখার জন্য সম্পূর্ণ অনুষ্ঠান দেখব, আদব সহকারে বসব, অনুষ্ঠান চলাকালীন উদাসীনতা থেকে বেঁচে থাকব, নিজের সংশোধনের জন্য বয়ান করব এবং বয়ান শুনব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। যা শুনব অপরের নিকট পৌঁছানোর চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। যখনই সাল্লু আলাল হাবিব বলা হবে তখন আমরা যে কোনো একটি দুরূদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ তাআলা। আজকের অনুষ্ঠান তরিকতের পথে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা শ্রবণ করব। গভীর মনোযোগ সহকারে শ্রবণ করুন ইনশাআল্লাহ তাআলা। অনেক কিছু জানার এবং বোঝার ক্ষেত্রে আসানি হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। শাইখুল মাশাইখ হযরত ইয়াহইয়া ইবনে মাআজ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, তিন প্রকার লোকের সংস্রব থেকে দূরে থাকো। নাম্বার 1, উলামা ইল গাফিলিন, অলস আলিম। নাম্বার 2, ওয়াল ফুকারা ইল মুদাহিনিন, এটা হচ্ছে মোটা তাজা এবং লোক দেখানো সাধু বলা হয়, ফকির বলা হয়, দরবেশ বলা হয়। নাম্বার 3 হচ্ছে আল মুতাসাউয়িফাতিল জাহিলিন, জাহেল সুফি। এই তিন প্রকারের লোক থেকে দূরে থাকা উচিত। গাফিল বা অলস আলিম পার্থিব লাভ লোকসানই যাদের লক্ষ্য এবং অন্যায় অত্যাচারী শাসকবৃন্দের দরবারে ঘোরাফেরা করে মানুষের সম্মান পাওয়ার উদ্দেশ্যে লালায়িত বুজুর্গানের দিন এবং আলিমদের ঘৃণা করা এবং হিংসা ও ঝগড়া বিবাদ যাদের পছন্দ, এই ধরনের আলিম থেকে নিজেকে দূরে রাখা। আমাদের সমাজের মধ্যেও দেখা যায়, এদেরকে ওলামায়ে সু বলা হয়, যারা যুগে যুগে ছিল, যারা অন্যায়ের প্রতিবাদ করতে তাদের জবান দারাজ হয় না, সত্য কথা বলাতে জবান তাদের দারাজ হয় না। পার্থিব লাভ লোকসান উদ্দেশ্য থাকে যে দুনিয়াবি আমি টাকা কত পাবো, দুনিয়াতে আমার পদ পদবি কি হবে, দুনিয়াতে আমার অবস্থান কি থাকবে, দুনিয়াবি অবস্থান নিয়ে তিনি ব্যতিব্যস্ত থাকে। এনাদেরকে গাফিল বা অলস আলিম বলা হয়। এই ধরনের ওলামা থেকে আমাদেরকে দূরে থাকতে, আর নয়তো আমরাও তাদের সাথে সাথে গাফিল হয়ে যাব, আমরাও তাদের সাথে সাথে বেপথে চলে যাব। পক্ষান্তরে ধোকাবাজ ও লোক দেখানো দরবেশ কোনো ব্যক্তি তার পছন্দই কাজ করলে এবং তার শরীয়ত বিরোধী হলেও সেই ব্যক্তির প্রশংসা করে। আবার কেউ শরীয়ত সিদ্ধ কাজ করলেও তা যদি তার মনোপুত না হয় তবে সে তার নিন্দাবাদ করে, মানুষকে ভুল পথে পরিচালনা করে, নিজের শিকারে পরিণত করে। আল্লাহ। হয়তো আপনারা এই কথাগুলো শুনে আপনাদের আশেপাশেই অনেক এ ধরনের আপনার লোক দেখানো দরবেশদেরকে চিনে ফেলেছেন, হয়তো আপনাদের মুখে নাম উচ্চারিত হয়ে যাবে। থাক, নাম নেওয়ার দরকার নেই, তাদের থেকে দূরে থাকুন, তাদেরকে বয়কট করুন। আর নয়তো আমরা আমাদের যে সঠিক তরিকতের পথ রয়েছে সেখান থেকে আমাদের বিচ্যুতি ঘটবে। নিজের মন মর্জি মতো যখন কথা হবে তখন সে শরীয়ত বিরোধী হলেও তাকে বাহবা দেয়া, তাকে বুকে জড়ানো, তার সাথে বসা। আর যেখানে শরীয়ত মোতাবেক কাজ হবে আর মনোভূত হয়নি তখন তাকে তিরস্কার করা, তাকে দূরে ঠেলে দেয়া, এ ধরনের লোক থেকে আমাদের দূরে থাকতে হবে। জাহিল সুফি এরা কোনো বুজুর্গ ব্যক্তিদের সংস্রবে থেকে ধর্মকর্মের শিক্ষা গ্রহণ করে না। সত্য মিথ্যায়, হক না হকে পার্থক্য করার কোনো জ্ঞান তাদের নেই। তারা নিজেরাই সুফি হয়ে বসে, নিজেরাই নিজেকে সুফি মনে করে। এ ধরনের লোকও কিন্তু সমাজে কম নেই। আজকে দেখবেন না দাড়ি আছে, না লেবাস রয়েছে, না বাহ্যিক কোনো অবয়ব বোঝা যায় যে সে সুফি। নিজেকে অনেক বড় সুফি দাবি করে মানুষের মাঝে প্রচার প্রসার চালিয়ে যাচ্ছে, কিন্তু তার কাজ কর্ম দেখলে মনে হয় এটা তো শয়তানের অনুচর, শয়তানের দূষর। এই লোক থেকে আমাদের ঈমানকে হেফাজত করতে হবে। কিন্তু অধিকাংশ মানুষ দেখা যায় যে এই লোকের পিছনেই দৌড়ায়, এই লোকদের পিছনেই যায়, এই লোকদের পিছনে গিয়ে কি লাভ কি হয় সেই ভালো জানে। হয়তো দুনিয়াবি কোনো নেয়ামত পেয়ে গেল, দুনিয়াবি কোনো কাজ হয়ে গেল তার মাধ্যমে, আর মনে হয়ে গেল যে এ তো আমার সবচেয়ে বড় রাহবার। না না, এ রাহবার হতে পারে না, সে শয়তানের পথে চালানোর রাহবার হতে পারে, কিন্তু আল্লাহর পথে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে চালাবার কোনো রাহবার সে নয়। এজন্য এই জাহিল সুফি থেকে, তার সংস্রব থেকে নিজেকে দূরে রাখতে হবে। মনে রাখবেন, যে কোনো জিনিসের শিক্ষা যদি না থাকে, দীক্ষা যদি না থাকে, তাহলে এটা যেভাবে একজন মানুষকে সে ভুল পথে পরিচালিত করে দেয়, তেমনইভাবে একজন সুফি হওয়ার জন্য কোনো সত্যিকারের সুফির সংস্রব গ্রহণ করা, তার সোহবতে থাকা, তার আপনার শিষ্যত্ব গ্রহণ করা, তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করা, এরপরে কামালিয়াত যখন অর্জন হবে তখন আপনার নিজেকে নিজে সুফি বলতে হবে না, আপনার নিজেকে নিজে সুফি বানাতে হবে না। মানুষ এমনিতেই আপনার কাছে যাবে। যেই ফুলে ঘ্রাণ থাকে সেই ফুলে ভ্রমর এমনিতেই চলে আসে। আপনি দেখবেন যে ফুলে মধু থাকে সেখানে মৌমাছি আসবেই, মৌমাছির কাছে সেই ফুল নিয়ে যেতে হয় না। তো সুফি যিনি হবেন তার তো স্পিরিচুয়াল পাওয়ার থাকবে, রুহানি পাওয়ার থাকবে, রুহানি শক্তি থাকবে। আর সেই রুহানি পাওয়ারের মাধ্যমে মানুষ তার দিকে ধাবিত হবে, তার দিকে আসবে। আর যখন স্পিরিচুয়াল পাওয়ার না থাকবে, রুহানি পাওয়ার থাকবে না, তখন তো তার কাছে আসার জন্য আপনার অ্যাডভার্টাইজ করতে হবে, মানুষজন লাগিয়ে দিতে হবে ফজিলাত এগুলো বয়ান করার জন্য। এজন্য মনে রাখবেন, কেউ যদি ফরজ নামাজের আদায়কারী হয়, নফল ইবাদত গুজার হয়, তাহাজ্জুদ গুজার হয়, নফল রোজা রাখে, নফল নামাজ আদায় করেন, তো তাদের এই ইবাদতের নূর আল্লাহ পাক তাদের চেহারার মধ্যে প্রকাশ করে দেন। পক্ষান্তরে দেখবেন যে চেহারার মধ্যে অনেকের নূর থাকে না, চেহারা ভালো কিন্তু নূর নেই, দেখতে ভালো লাগে না। কিন্তু আল্লাহর ওলিদের, আল্লাহর প্রিয় বান্দাদের চেহারা দেখলেই কেমন যেন একটা মায়াবী মায়াবী চেহারা, তাদের চেহারার মধ্যে একটা অন্যরকম দিক ফুটে ওঠে। সুফি, সত্যিকারের সুফিদের চেহারা দেখলেই বোঝা যায় যে ইনি সত্যিকারের সুফি।
তার মধ্যে লোক দেখানো নেই, তার মধ্যে জাহিলিয়াত নেই। তিনি আল্লাহ পাকের হুকুমকে সর্বাগ্রে রাখে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিজের অন্তরে ধারণ করেন এবং মানুষের মাঝেও বিলিয়ে দেন। এটা মনে রাখতে হবে যে শুধু ইলম মানুষের হিদায়াতের ক্ষেত্রে যথেষ্ট নয়। শয়তানের তো ইলম ছিল, মুআল্লিমুল মালাইকা ছিল, কিন্তু তার তো ইলম অনেক ছিল। তো এই ইলম তাকে হিদায়াতের ক্ষেত্রে সাহায্য করেনি। হিদায়াতের জন্য মহান আল্লাহ পাকের দরবার থেকে প্রার্থনা করা এবং তার দয়াও থাকতে হবে। হাকিকত শরীয়তের ইলম হিদায়াতের মাধ্যম এবং মানুষের অভিজ্ঞতা প্রসূত জ্ঞান তাতে সাহায্যকারী হয়। হেদায়াত অনুসন্ধানীর ক্ষেত্রে ওই জাতীয় জ্ঞান লাভ করা উচিত, কিন্তু আল্লাহর মেহরবানিতেই হেদায়াত প্রাপ্ত হওয়া যায়। হেদায়াত অনুসন্ধানের ক্ষেত্রে ওই জাতীয় জ্ঞান লাভ করা উচিত, কিন্তু মনে রাখবেন হিদায়াত আল্লাহর মেহরবানিতেই, আল্লাহ পাকের দয়াতেই হয়ে থাকে। ফলে জ্ঞান লাভ করা ছাড়াও বিনয়তার সাথে আল্লাহর অনুগ্রহ প্রার্থী হতে হবে। আলেম হোক কিংবা সুফি, শরীয়তের জ্ঞান অর্জন করা সকলেরই জন্য প্রয়োজন। শরীয়তের জ্ঞান অর্জন করা ছাড়া কেউ আলিম, দরবেশ বা সুফি হতে পারে না এবং হওয়ার দাবিও করতে পারে না। এটা মনে রাখতে হবে, তার মধ্যে শরীয়তের ইলম আছে কিনা। শরীয়তের ইলম থাকা উচিত, ফরজ ইলম থাকা উচিত। ফরজ ইলম না থাকলে সে এই ধরনের কাজ করতে পারে না, এই ধরনের কাজ করা উচিত। আমাদের সমাজের মধ্যে এখন এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে দুনিয়াবি টাকা এগুলো শুধু দরকার, দুনিয়াবি শান শওকাত দরকার, দুনিয়াবি মান মর্যাদা দরকার, কিন্তু আল্লাহর কাছে দরিদ্র এবং দরবেশের মর্যাদা খুবই উন্নত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে দরিদ্র অবস্থায় জীবিত রাখো, দরিদ্র অবস্থায় মৃত্যু দান করিও এবং দরিদ্রতার সাথেই আমাকে হাসরের মাঠে উঠাও। হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ঘোষণা করবেন, আল্লাহ তাআলা নির্দেশ দিবেন, আমার বন্ধুগণকে আমার নিকটে পেশ করো। ফেরেশতাগণ জিজ্ঞাসা করবেন, আপনার বন্ধু কারা? আল্লাহ তাআলা ঘোষণা করবেন, ফকির ও মিসকিন। সুবহানাল্লাহ। ফকির এবং মিসকিন বলতে ওই সব ব্যক্তিকে বোঝায় যারা আল্লাহর উপর নির্ভর করে, দুনিয়া লাভের চিন্তা ভাবনা থেকে মুক্ত হয়ে আল্লাহর কাজ ও দাসত্বের জন্য আত্মোৎসর্গ করে থাকেন, মনোনিবেশ করে থাকেন, নিজেকে উৎসর্গ করে দেন। যেমন আসহাবে সুফফা সর্বক্ষণ মসজিদে নববীতে থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নির্দেশ পালনের প্রস্তুত থাকতেন। তার প্রকাশ্য অপ্রকাশ্য যাবতীয় আসবাব উপকরণ পরিত্যাগ করে আল্লাহতে আত্মসমর্পিত থাকেন এবং তারই সাথে প্রেম প্রীতির বাঁধন দৃঢ় করেন। আল্লাহ ছাড়া অন্য কোনো বন্ধু তাদের থাকে না। আল্লাহ পাকের জন্যই কাজ করেন সর্বাবস্থায়। এ জাতীয় লোকদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন সূরা বাকারা আয়াত নাম্বার 273, তোমাদের আল্লাহর ওয়াস্তের দান ও খিদমত পাওয়ার যোগ্য ওই সকল দরিদ্র ব্যক্তি যা আল্লাহর কাজে এমন ভাবে আবদ্ধ যে চলে ফিরে দৌড় ঝাঁপ দ্বারা নিজেদের জীবিকা অর্জনে অসমর্থ, তাদের ব্যক্তিত্ব দেখে অপরিচিত লোকেরা মনে করবে যে তারা খুব সম্পদশালী। এ লোকদের ব্যাপারেই আল্লাহ তার রসুলকে ইরশাদ করেছেন সূরা আল আনআম আয়াত নম্বর 52। তর্জমা: যারা রাত দিন স্বীয় প্রভুর ইবাদত বন্দিগিতে আত্মনিয়োজিত এবং তার সন্তুষ্টি কামনা করে, তাদের আপন নিকট থেকে দূরে সরিয়ে রাখবেন না। সুবহানাল্লাহ। তো ফকিরের আসল সম্পদ বৈরাগ্য, অথচ পৃথিবী থেকে বিচ্ছিন্ন হওয়া নয়, বরং দুনিয়ার প্রতি অনাসক্ত ও অমুখাপেক্ষী হওয়া। যেহেতু তাসাউফের পরিভাষায় সুফি ওই ব্যক্তি যে জাগতিক বিষয়বস্তু থেকে অমুখাপেক্ষী, তার নিকট কিছু থাকুক কিংবা না থাকুক, উভয় অবস্থায় তার মধ্যে যেন কোনো প্রকার পরিবর্তন না আসে। তার কাছে কোনো সম্পদ না থাকলেও যেন সে তাকে নিঃসম্বল মনে না করে এবং সম্পদ থাকা সত্ত্বেও যেন নিজেকে ধনী মনে না করে, বরং নিঃস্ব অবস্থায় আরও সন্তুষ্ট থাকবে। কারণ ফকির যতটাই দরিদ্র হবে তার হাল ততটাই প্রকাশ লাভ করবে, অলসতা কম হবে। তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অনাহারী ব্যক্তি আল্লাহর নিকট 70 জন জ্ঞানবান দরবেশ অপেক্ষাও উন্নত পর্যায়ের প্রিয় ব্যক্তি। আরও বলা হয়েছে, প্রকৃত ফকিরকে সহায় সম্বলহীন ব্যক্তি ফকির নয়, বরং যেই ব্যক্তি পার্থিব লোভ লালসার প্রতি অনাসক্ত সেই আসল ফকির। সৈয়দনা শিবিলি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য আর কোনো কিছু দিয়ে শান্তি পায় না সেই আসল ফকির। হযরত রুয়াইম ইবনে মুহাম্মদ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, নিজের রহস্য হিফাজতে রাখা, নিজের নফসের প্রতি লক্ষ্য রাখা এবং তাকে বিপদ আপদ থেকে রক্ষা করা এবং যথারীতি ফরজ আদায় করা, এসব গুণাবলী ফকিরির মাহাত্ম্য। তাই আল্লাহ ছাড়া যাবতীয় কিছু হতে দূরে থাকাই হচ্ছে ফকিরি। সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে নাফরমানি হতে বাঁচিয়ে রাখা এবং যাবতীয় অনুচিত কাজ করা থেকে বিরত রাখাই হচ্ছে ফকিরি। ধন সম্পদ ও দারিদ্রতায় দুইয়ের মধ্যে কোনটি শ্রেষ্ঠ এ সম্পর্কে যদিও বুজুর্গদের মধ্যে মতবিরোধ রয়েছে, এক বুজুর্গ বলেন এটা একটি অনর্থক তর্ক। গনি বা সম্পদশালী আল্লাহর একটি নাম, আর তিনি এর জন্য উপযুক্ত সত্তা। সৃষ্টি এই নামে আখ্যায়িত হতে পারে না। হ্যাঁ, তবে যদি রূপকভাবে কাউকে গনি বলা হয় তবে জায়েজ। আল্লাহ স্বয়ং সত্তায় গনি, তিনি উপকরণের স্রষ্টা। তার সম্পদের জন্য না কোনো উপকরণ আছে আর না তার প্রয়োজন হয়। বান্দার সম্পদ আল্লাহর দান, বান্দার শ্রম সাধনা উপলক্ষ মাত্র। আল্লাহ তাআলা বলেন, হে মানুষগণ, তোমরা সবাই আল্লাহর কাছে মুখাপেক্ষী ও দরিদ্র, আল্লাহ পাকই প্রকৃত গনি এবং প্রশংসনীয়। সূরা মুহাম্মদ এর 38 নং আয়াতে আল্লাহ পাক ইরশাদ ফরমান, আল্লাহই প্রকৃত গনি অর্থাৎ ধনী, তোমরা সবাই মুখাপেক্ষী এবং দরিদ্র। অতএব বান্দা জন্মগতভাবেই দরিদ্র ও মুখাপেক্ষী, ফলে ধনী হোক অথবা দরিদ্র উভয় অবস্থায় মানুষ পরীক্ষার বস্তু। মানুষের কর্তব্য দরিদ্র অবস্থায় ধৈর্য ধারণ করা এবং সচ্ছলতার সময় কৃতজ্ঞতা প্রকাশ করা। আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালামকে বিপদের কালে ধৈর্য ধারণের জন্য উৎকৃষ্ট বান্দা নামে অভিহিত করেছেন। এ কারণে দেখা যায় আইয়ুব আলাইহিস সালামের ধৈর্য, হযরত সুলাইমান আলাইহিস সালামের কৃতজ্ঞতা উভয়ই আল্লাহর কাছে সমমর্যাদা সম্পন্ন। যেহেতু সম্পদ ও দরিদ্রতা আল্লাহ পাকেরই দান, উভয় অবস্থাতেই তাকে বরণ করে নেয়া ফকিরের একটি বড় গুণ, মহৎ গুণ। হযরত কাসিম কুশাইরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মানুষ ধন সম্পদ এবং দরিদ্রতা নিয়ে তর্ক বিতর্ক করে এবং এটাকে নিজেদের একটি মত ও পথ রূপে গ্রহণ করেছেন। আল্লাহ যদি আমাকে সম্পদ দান করেন তবে আমি অকৃতজ্ঞ হওয়ার পরিবর্তে কৃতজ্ঞতা প্রকাশ করব, আর যদি দরিদ্র করেন তাহলে লোভী ও মুখাপেক্ষী হওয়ার চেয়ে ধৈর্য ধারণ করব। সুবহানাল্লাহ। এর মধ্যে আরেকটি রয়েছে মেকি দরিদ্র। যে ব্যক্তি দরিদ্র বা দরবেশ নয়, বরং কৃত্রিম দরবেশ সেজে মানুষের প্রশংসা কুড়িয়ে বেড়ায় এবং লোকেও তাকে তাই মনে করে। আল্লাহর সৃষ্টির মধ্যে এমন ব্যক্তি চরম জঘন্য এবং নিচ এবং হীন মানসিকতার মধ্যে রয়েছে। সে লোককে আল্লাহ হতে দূরে সরিয়ে রাখে। বুজরুকগণ সবসময় তাদের মুরিদদেরকে, তাদের ভক্তদেরকে এ ব্যাপারে সতর্ক সাবধান করে দিতেন, যা জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি দরবেশদেরকে নসিহত করেন, হে দরবেশ কুল, তোমরা আল্লাহ ওয়ালা নামে পরিচিত, আল্লাহ ওয়ালা হিসাবেই মানুষেরা তোমাদেরকে শ্রদ্ধা করে, কিন্তু তোমরা যখন নির্জনে আল্লাহর সম্মুখে থাকো তখন চিন্তা করে দেখো প্রকৃতপক্ষে আল্লাহর সাথে তোমাদের সম্পর্ক কতটা বিশুদ্ধ রয়েছে। শায়েখ আবু সাঈদ রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি আল্লাহর সাথে সম্পদশালী সেই আসল দরবেশ। যখন সে আল্লাহর সাথে মিলিত হয় তখন তার আর কিছুই দরকার হয় না, আর যখন দূরে থাকে তখন তার স্বস্তি থাকে না। সুবহানাল্লাহ।
অনেক কিছু শিক্ষণীয় বিষয় আজকের বয়ানের মধ্যে আমরা শ্রবণ করেছি। আল্লাহ পাক আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদেরকে সঠিক তরিকত চর্চা, সঠিক তাসাউফ চর্চার তৌফিক নসিব করুন। আমিন বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ এ পর্যন্তই। আগামী পর্বে আমরা ইনশাআল্লাহ তাআলা তাসাউফ বিষয় আরও অনেক কিছু আলোচনা করব। সাথেই থাকুন এবং দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ঈমান তার সুরক্ষিত হলো শয়তান থেকে, যে এলো তরিকায় বাগদাদওয়ালা মুর্শিদ।